হ্যালো ফ্রেন্ডস, তো আরও একটা নতুন রেসিপি ভিডিও নিয়ে চলে এসেছি। আশা করছি আপনারা সবাই ভালো আছেন, আমিও খুব ভালো আছি। তো এখন আমি সরপুঁটি মাছ ভুনা করব কলাইয়ের ডালের বড়ি আর আলু দিয়ে। এই মাছ ভুনা যদি গরম ভাতের সঙ্গে থাকে তাহলে আর অন্য কোনো তরকারি খেতে চাবেন না, এত মজা লাগে। আমাদের জমিতে কলাই চাষ হতো আর আমার ঠাকুমাকে দেখতাম এই বড়ি দিত আর এইভাবে মাছ দিয়ে বড়ির তরকারি রান্না করতো, খুব সুন্দর লাগতো খেতে। রেসিপিটা ঠাকুমার কাছ থেকেই শেখা। আমার ঠাকুমা কিন্তু অনেক সুন্দর সুন্দর রান্না করতে পারে। আমি যখন বাসায় যাব তখন আমার ঠাকুমার হাতের রান্না আপনাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব। চলেন এখন এই রান্নাটাই করি। একেবারে তো ঠাকুমার মতো হবে না, তবে চেষ্টা করব। আশা করছি শেষ পর্যন্ত আমার ভিডিওর সঙ্গেই থাকবেন। তো এখানে প্রথমে ডালের বড়ি আর আলুটা ভেজে নিলাম। ডালের বড়িটা কিন্তু বাজার থেকে কেনা। এরপর পেঁয়াজ কুচি, পেঁয়াজ বাটা, রসুন থেতো করে দিয়েছি, আদা বাটা সবকিছু সুন্দর করে ভেজে জিরের গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো, সামান্য একটু জল দিয়ে সুন্দর করে কষিয়ে নেব। পরিমাণ মতো লবণ হলুদ তো দেবই। মশলাটা কষানো হয়ে গেলে বড়াগুলো আর আলুগুলো দিয়ে আরও কিছুক্ষণ কষাবো, যতক্ষণ না তেল উপরে উঠে আসতেছে ততক্ষণ কষাবো। এরকম তরকারিতে যখন কষাতে কষাতে তেল উপরে উঠে আসবে তখন বুঝতে হবে যে পারফেক্ট কষানো হয়ে গেছে। এইভাবে মশলার সঙ্গে আলু আর বড়াটা কষালে বড়ার ভিতর থেকে মশলাটা যায় আর বড়াটা খেতে সুন্দর লাগে। আর আগে থেকে এখানে পুঁটি মাছ ভেজে রেখেছি। আপনারা যে কোনো মাছ দিয়ে রান্না করতে পারেন, রুই মাছ দিয়ে রান্না করলে বেশি ভালো লাগে। আর আমি এখানে একটু টমেটো কুচি দিয়ে দিয়েছি। টমেটো তরকারির মধ্যে দিলে আমার খেতে কেন জানি না ভালো লাগে, ঠাকুমা কিন্তু দিত না। তো এই যে কষানো হয়ে গেছে, অল্প করে একটু জল দেব। এরপর মাছগুলো দিয়ে কিছুক্ষণ ঢাকা দিয়ে রাখবো। নামানোর আগে আগে ধনে পাতা দিয়ে নামিয়ে নেব, গরম মশলা কিন্তু দেব না। তো তরকারি দেখেই কিন্তু বোঝা যাচ্ছে তরকারি কেমন হয়েছে, খেতেও কিন্তু দারুণ হয়েছিল। আপনাদের ভিডিওটা কেমন লাগলো কমেন্টে। এই তো ছিল দুপুরের রান্না মাছ ভুনা। এবার আমি রাতের জন্য ডিম ভুনা রান্না করব, মানে ভুনাও না বেশি ঝোলও না, হালকা পাতলা ঝোল তরকারি। আর পেঁপে ভাজি করব। পেঁপে ভাজিটা দুপুরে রাত্রে দুই বেলাই খাওয়া হবে। আসলে এরকম তরকারি রান্না করলে এর সঙ্গে আমাদের একটা ভাজা না হলে হয় না, তাই পেঁপে ভাজি করব। আমরা মধ্যবিত্ত, আমাদের এই দুই একটা তরকারি হলেই ভাত খাওয়া হয়ে যায়, বেশি বেশি কোথায় পাবো বলেন। তো প্রথমে আমি ডিম আর আলুগুলো হালকা করে ভেজে নিলাম। এবার পেঁয়াজ বাটা, আদা রসুন বাটা, সামান্য একটু টমেটো কুচি দিয়ে সুন্দর করে ভেজে নেব। ভেজে নেওয়া হয়ে গেলে সামান্য একটু জল দিয়ে লবণ, হলুদ, লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো সবকিছু পরিমাণ মতো দিয়ে ঢাকা চাপা দিয়ে মশলাটাকে কষিয়ে নেব যতক্ষণ না তেল উঠে আসতেছে ততক্ষণ। এরপর ডিম আর আলুগুলো দিয়ে আরও কিছুক্ষণ কষিয়ে হালকা একটু জল দিয়ে ঢাকা দিয়ে দিব। জল ফুটে আসলে গরম মশলার গুঁড়ো দিয়ে নামিয়ে নিলেই আমার ডিমের তরকারি রেডি হয়ে যাবে খাওয়ার জন্য। আমি সবসময় চটপট করে এইভাবেই ডিমের ঝোল, মাছের ঝোল রান্না করে নিই, খেতে কিন্তু ভালোই লাগে। আপনারা যদি এইভাবে না খেয়ে থাকেন অবশ্যই একবার বানিয়ে খেয়ে দেখবেন, আশা করছি ভালো লাগবে। তো এরপর আমি পেঁপে ভাজি করব, তার জন্য পেঁপে ছোট ছোট করে কেটে রেখেছি, আপনারা আপনাদের পছন্দ মতো কেটে নেবেন। এরপর কাঁচা লঙ্কা, পেঁয়াজ সব কিছু একসঙ্গে দিয়ে লবণ, হলুদ, ঢাকা চাপা দিয়ে অনবরত নাড়াচাড়া করে পেঁপেটা ভেজে নেব। জল দিতে হবে না, পেঁপে থেকেই জল বেরিয়ে আসবে। আর জলটা শুকিয়ে সিদ্ধ হয়ে গেলেই হালকা একটু ভেজেই নামিয়ে নেব। পেঁপে বেশি ভাজলে আমার ভালো লাগে না, তবে এর মধ্যে একটা ডিম ভেঙে দিলে ভালো হতো, ডিম ছিল না তাই দিতে পারিনি। আপনারা পারলে দিয়ে দিবেন, খেতে মজা হয়। এই তো ছিল রাত্রের আর দুপুরের রান্না বান্না। আচ্ছা, আমার ভিডিওগুলো কি ভালো লাগতেছে না বলেন তো? চ্যানেলটা সাবস্ক্রাইব কেন করেন না? তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে দিন প্লিজ, সাপোর্ট করুন আমাকে। ধন্যবাদ।